আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর অষ্টম পর্বে আজকে আমরা আলোচনা করব একশো আটষট্টি পৃষ্ঠার ছক অনুশীলনীর কাজ চার নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে অর্থাৎ সাত নম্বর পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর কাজ তিন এটা সমাধান করেছিলাম যে আমার ও আমার সহপাঠী যে জিনিসের চাহিদা রয়েছে। তো এখানে হচ্ছে আমার যে জিনিসের চাহিদা রয়েছে সেটা দেখেছিলাম, আর আমার সহপাঠী যে জিনিসের চাহিদা রয়েছে সেটা আমরা দেখেছিলাম, ঠিক আছে। আমরা হয়তো লক্ষ্য করেছি আমাদের নিজের চাহিদা ও সহপাঠীদের চাহিদার মধ্যে কম বেশি পার্থক্য রয়েছে। তার কারণ হচ্ছে দুজনের পণ্য পাওয়ার আকাঙ্ক্ষা ভিন্ন। তাই চাহিদার একটি মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে কি আকাঙ্ক্ষা। আজকে আট নম্বর পর্বে আমরা যে কাজটা করব, অনুশীলনী কাজ চার, আমাদের যে সকল জিনিসের আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো বাসা বা স্কুলের কাছাকাছি নিরাপদ দূরত্বে কোনো দোকানে বা বাজারে ক্রয় করা যায় তার তালিকা তৈরি করি। সেই দোকানে বা বাজারে গিয়ে আমরা পণ্যগুলোর দাম জেনে নিই, ঠিক আছে। তো আসো আমরা হচ্ছে এটার একটা নমুনা উত্তর দেখি। যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর নাম এখানে লিখতে হবে, যে দামে আমি কিনতে আগ্রহী সেই দামটা লিখতে হবে, বাজারে পণ্যটির দাম কত সেটা লিখতে হবে, পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে আছে সে বিষয়টা লিখতে হবে, আর পণ্যটিকে আমি বাজারের দামে কিনতে চাই কিনা সেটাও লিখতে হবে। তো প্রথম যে পণ্যটা আছে সেটার নাম হচ্ছে কি শার্ট। তো শার্ট কেনার জন্য আমি আগ্রহী যে দামে সেটা হচ্ছে আটশো টাকা, কিন্তু বাজারে পণ্যটির দাম হচ্ছে এক হাজার টাকা। এখন পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে আছে? না, আমার ক্রয় ক্ষমতার মধ্যে নেই, এই জন্য পণ্যটি হচ্ছে আমি এই দামে কিনতে চাই না। দুই নম্বরে আছে হাত ঘড়ি। আমি এক বারোশো টাকার মধ্যে কিনতে আগ্রহী, বাজারে পণ্যটির দাম হচ্ছে এগারোশো টাকা, তাই পণ্যটি আমি কিনতে চাই এবং এটা আমার ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। তিন নম্বরে আছে স্কুল ব্যাগ। এটার কেনার জন্য আমি আগ্রহী এক হাজার টাকার মধ্যে, কিন্তু বাজারে স্কুল ব্যাগের দাম হচ্ছে বারোশো টাকা, তাই এটা আমার ক্রয় ক্ষমতার মধ্যে নেই এবং এটা আমি এই দামে কিনবও না। চার নম্বরে আছে জুতো। জুতার কেনার জন্য আমার বাজেট হচ্ছে দু হাজার টাকা, কিন্তু বাজারের দাম হচ্ছে আড়াই হাজার টাকা, আমার ক্রয় ক্ষমতার মধ্যে নেই, এজন্য এটা আমি কিনবো না। তারপর রয়েছে ছাতা। ছাতার জন্য আমি ছয়শো টাকা ব্যয় করতে চাই এবং বাজারের দাম হচ্ছে পাঁচশো টাকা, আমার ক্রয় ক্ষমতার মধ্যে এটা আছে, তাই আমি হচ্ছে এই দামে এটা কিনবো। ওকে, তো আমরা এই কাজটা করলাম। পরের ক্লাসে আমরা একশো একাত্তর পৃষ্ঠার এই কাজটা করব, অনুশীলনী কাজ পাঁচ। চলো এখন আমরা বাড়ির কাছে যে কোনো দোকানের পণ্য সম্পর্কে কিছু তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করি। তো পরের ক্লাসে আমরা হচ্ছে এই ছকটা পূরণ করব যে দোকানে যে যে পণ্যের সরবরাহ বেশি, এই পণ্যের সরবরাহ বেশি হওয়ার কারণ কি, পণ্যের সরবরাহ বা যোগান কখন বেড়ে যাবে কমে যায়, আর পণ্যের সরবরাহ বাড়া বা কমার কারণ কি, এগুলো নিয়ে হচ্ছে আমরা নেক্সট ক্লাসে ডিটেলস আলোচনা করব। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী দশম অধ্যায় একশো আটষট্টি পৃষ্ঠার ছক অনুশীলনী কাজ চারের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।